আওয়ামী সময়ে নির্বাচিত কাউন্সিলররা সভা করছে প্রেস ক্লাবে এসে এবং তারা তাদের কাউন্সিলর পদ পুনর্বহাল করার দাবি করছে। এরা সবাই কিন্তু সেই বিনা ভোটের কাউন্সিলর এবং বাংলাদেশের স্থানীয় সরকার পর্যায়ে যে নির্বাচন, এই নির্বাচন ব্যবস্থা শেখ হাসিনা ধ্বংস করেছিল। আজকে তারা প্রেস ক্লাবে প্রোগ্রাম করছে, বিভিন্ন সংগঠনের রাজনৈতিক নেতৃবৃন্দ তাদেরকে সমর্থন দিচ্ছে অর্থের বিনিময়ে এবং তাদেরকে পুনর্বহাল করা হবে বলে আশ্বাস দিচ্ছে। এখানে আমাদের পাশে জুলাই গণ অভ্যুত্থানে দৃষ্টি হারানো একজন সহযোদ্ধা রয়েছে। আমরা আগামীকালকে একটা প্রোগ্রাম দিয়েছি তিনটায় জাতীয় প্রেস ক্লাবে। এই আওয়ামী ফ্যাসিবাদের সময়ে বিনা ভোটে নির্বাচিত কাউন্সিলরদের পুনর্বাসন করার প্রতিবাদে কথা বলবে আমাদের সহযোদ্ধা জুলাই গণ অভ্যুত্থানে চক্ষু হারানো। আপনি একটু প্লিজ কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমার আসলে মাথায় আসে না কি করে কার বিরুদ্ধে যুদ্ধ করলাম, কার জন্য আজকে চোখ হারালাম। আমার প্রশ্ন আপনাদের কাছে, যারা এই কাউন্সিলর কারা? এরা তো আওয়ামী লীগ। আমরা কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি? আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি। আমরা কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি? যারা দেশকে ভালোবাসেনি, দেশের মানুষকে ভালোবাসেনি, জনগণকে ভালোবাসেনি। তবে কি আমরা আবারও ফিরিয়ে নিয়ে আসছি সেই আওয়ামী লীগ সরকারকে? তবে আপনাদের কাছে প্রশ্ন, যারা এই কাজগুলো করছেন, আমার চোখ ফিরিয়ে দেন। আমার ভাইরা যে হাত পাও ভেঙেছে তাদের হাত পাও ফিরিয়ে দেন। যদি আপনারা পারেন তবে সেলুট, আপনারা যেটা বলবেন মেনে নেব। আর যদি এটা না পারেন তাহলে স্পষ্ট কণ্ঠে আজকে আমি বলে দিতে চাই আপনাদের মাঝে, যারাই আমাদের সমন্বয় থেকে শুরু করে যারাই এদেরকে সমর্থন করবেন, আপনাদের উপরে আল্লাহ তাআলা থেকে শুরু করে আমরা সবাই আপনাদেরকে বরখাস্ত করব এবং কি আমরা প্রতিবাদ করব। কারণ আমাদের চোখ গেছে, আপনারা লুটে পুটে খাচ্ছেন, আমাদের কোনো সমস্যা নেই, খান। কিন্তু সেই সরকারের লোক এই রাষ্ট্র পরিচালনা করবে, আমাদের বুকে উপরে গুলি চালিয়ে আমাদের শরীরে রক্ত থাকাকালীন এই কাজ করা সম্ভব হবে না। আজকে আমি স্পষ্ট কণ্ঠে আবারও আপনাদেরকে বলে দিতে চাই, যারা আমাদের আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা দেশকে ভালোবেসে এসেছেন, যারা কোনো রাজনীতিকের জন্য নয়, যারা কোনো স্বার্থের জন্য নয়, তারা কখনোই ওনাদেরকে আনবেন না। আর ওনারা যদি আসে, তবে আজকে আমি বলে দিচ্ছি, আমি সহকারে গণপরিষদের যে আমাদের তারেক স্যার এবং কি ফারুক স্যার আছেন, আমরা সবাই আবার রাজপথে নামবো। আবার আমাদের শরীরে রক্ত দিয়ে হলেও আমরা এই দেশ থেকে সব ফেসিস্টিক সরকারি লোকজনকে, এই কাউন্সিলরদেরকে, পদত্যাগ করানোর জন্য বা কাউন্সিলরদেরকে সরানোর জন্য আমাদের যে যে পদক্ষেপ নেওয়া উচিত আমরা নেব ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ আমাদের সংগ্রামী সহযোদ্ধা যিনি দৃষ্টি হারিয়েছেন।
Thank you.
এই কাউন্সিলররা কারা? যখন শেখ হাসিনার অত্যাচার নিপীড়ন অনেক বেশি বেড়ে গিয়েছিল, তখন আমরা ঐক্যবদ্ধভাবে সকল দল মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা শেখ হাসিনার অধীনে কোনো ভোটে অংশ নেব না। এবং সেই ভোটগুলোই কিন্তু যারা আমাদের এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ে সমর্থন করেনি, লোভে পড়ে শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশ নিয়েছে, এরা হলো সেই কাউন্সিলর। আগামীকালের প্রোগ্রাম তিনটার দিকে ঘোষণা করবেন আমাদের ফারুক ভাই।
ইতিমধ্যেই আমাদের আহত সহযোদ্ধা তিনি পরিষ্কারভাবে বলেছেন, এই যে আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের যে পুনর্বাসনের চিন্তা, এই চিন্তা একবারেই আত্মঘাতী। যারা সেখানে গিয়ে বক্তব্য দিচ্ছেন, বক্তব্য দিচ্ছে, তারা কিসের জন্য দিচ্ছে আমরা জানি না। অনেকেই বলছে তারা টাকার লোভে কিংবা টাকাই তাদেরকে নিয়ে গেছে। তো এরকম যদি হয় অবস্থা, তাহলে পরিণতি কিন্তু আপনাদেরও হাসিনার মতো হতে বাধ্য। আমরা স্পষ্ট করে বলেছি, আওয়ামী লীগের আমলে বিনা ভোটের যত নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচন অবৈধ, প্রত্যেকটা নির্বাচন। এবং সেই নির্বাচনগুলোতে যারা বিনা ভোটের জনপ্রতিনিধি নামের মানে ওই প্রতিনিধি সাজছে, এরা প্রত্যেকেই কুলাঙ্গার, হাসিনার দোসর। আজকে যদি আমি প্রশ্ন করি, বিএনপির যে ব্যক্তিটি ওই সিটি কর্পোরেশনের নির্বাচনে জিতেছে তথাকথিত নির্বাচনে, বা জামাতের, জামাত বিএনপি তাদেরকে বহিষ্কার করে না ওই সময়? জামাতও বহিষ্কার করেছে, বিএনপিও করে। কেন? তারা দলের সিদ্ধান্ত মানে নাই। বিএনপি জামাত পরিষ্কারভাবে দলীয় সিদ্ধান্ত নিয়েছে যে আমরা হাসিনার অধীনে আর কোনো নির্বাচনে যাব না। তারপরেও তারা নির্বাচনে গেছে। তার মানে এরা প্রত্যেকেই হাসিনার দোসর। এখন এই হাসিনার কুলাঙ্গারদের পুনর্বহালের কথা বলে যারা তাদের পাশে দাঁড়াবে তারাও হাসিনার দোসর। এই হাসিনার দোসরদের এই বাংলাদেশে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না। আগামীকাল শুক্রবার বিকেল তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আওয়ামী দোসরদের পুনর্বাসনের বিরুদ্ধে আমাদের গণবিক্ষোভ। এই বিক্ষোভে দল মত নির্বিশেষে আপনারা সবাই অংশগ্রহণ করেন। আসুন। ধন্যবাদ।